আজকে শাহবাগের নাস্তিকদের পক্ষ নেওয়া সেই নাস্তিক প্রেমী মৌলবি পকে তার পেটে দন্দবাস ফরিদুদ্দিন মাসুদ এই ব্যক্তিটার পক্ষে রূপ পাওয়া যায় ফরিদুল মাসুদ দামাত বরকাত আমার তালুই অনেক ভালো লোক অনেক বড় আবেদ অনেক বড় আলেম আসল তো লাগে অথচ ঈমানের দাবিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় ব্লগার রাজীব অভিজিৎ রায় ফয়সাল আরিফিন দীপন ওয়াসিবুর রহমান বাবু সহ তেরো সালে একের পর এক নবীকে নিয়ে কটুক্তিকারী এই নাস্তিক সাতএমগুলো যখন রসুলকে নিয়ে কটুক্তি করতেছিল গালি দিতেছিল আম্মাজানদের চরিত্র হানি করতেছিল আমার কিছু ভাইরা তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করলো ফেসবুক অনলাইনে লেখালেখি করলো আজকে হাসিরা তো চলে গেল কিন্তু আজও পর্যন্ত আমার সেই সাতম বিরোধী ভাইগুলো আমার সেই এসকে নবীর দাবিতে আশিক রাসূল এখনো এখানে বন্দি অবস্থায় বছর বছর পড়ে আছে দেখলাম না একদিন আজকে আপনি একজন সিনিয়র দলের এত বড় লিডার হয়ে আপনাদেরকে ভালোবাসি তবুও কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আজকে শাহবাগ প্রেমী ওই নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী এই কুখ্যাত ফরিদউদ্দিন মাসউদের পক্ষ নেন ফরিদউদ্দিন মাসউদকে বাঁচানোর জন্য তাকে আল্লামা বানিয়ে দিচ্ছেন এই ব্যক্তিটা সাইয়েদুল রহমান আল্লাহর ফাসি দাবি করেছিল এই সেই দুক্তা তো ব্যক্তি মনে আছে আপনাদের শাহবাগে গিয়া আল্লামা সাইয়েদুল রহমান আল্লাহ যেই মানুষটা মাজলুম তার বিরুদ্ধে ফাসির দাবি করা ফরিদউদ্দিন মাসুদের পক্ষ নেন ফরিদউদ্দিন মাসুদের পক্ষ নিয়া তালাই পরিচয় দিয়া থানা গেলাও করবেল তারপরে বলেন যারা ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে তারা নাকি ইসলাম বিদ্বেষী নাউজুবিল্লাহ আর ফরগুদ তিন মাসুদ যেই তো ইসলাম বিদ্রোহী ঠিক যে ব্যক্তি কর্ণ মাসাইদি রহিম আল্লাহর দাবি করে যে ব্যক্তি এক লক্ষ মুফতির ফতোয়া তৈরি করে যেহাদের বিরুদ্ধে অবস্থান নেয় এই ব্যক্তি নিজের ইমান নিয়েই তো জানা যায় আর সেই ব্যক্তিকে নিয়া আজকে এত বড় জজবা দেখান হুংকার দেখান অত সুয়েশ নবীর দাবিছে আল্লাহ কসমัล না কোনো পীর কোনো মুফতি কোনো সাইকুল হাদিস কোনো বড় বড় আলেম আল্লাহর কাছে জবাব দিতে পারত না ইশকে নবীর দাবিতে বছর কে বছর কারাবন্দি অবস্থায় আমার ভাই আরাফাত আমার ভাই সাইমন আমার ভাই আব্দুস সাবুর আমার ভাই আরিফ সহ আমার ভাই আসা কতগুলো নাম বলবো কারাগারে যখন ছিলাম বিভিন্ন সময় কোর্টে যেতাম কোর্টের গাড়িতে ওই প্রিজন ভ্যানের মধ্যে দেখা হইতো আল্লাহ এক একটা যেন জান্নাতি যুবক এক একটা যেন জান্নাতি যুবক উম্মার প্রতি তাদের ফিকির এক একটার একটা দুইটা তিনটা করে ফাঁসি লেগে আছে অথচ এদের মনের ভিতরে উম্মার প্রতি যে দরদ দেখেছি আলমদের প্রতি যে ভালোবাসা দেখেছি দেশ এবং দেশের অবস্থান নিয়ে ওদের ফাঁসি বাদ দিয়া যে চিন্তা দেখেছি সেই ভাইগুলো কারাগারে পড়ে আছে কোথায় একদিন তো আপনাদের ইস্কে নবীর দাবিতে হুঙ্কার দেখলাম না কষ্ট লাগে আপনাদেরকে ভালোবাসি না যে যেই পথে কাজ করতেছেন যে দলেরই হন আপনাদেরকে ভালোবাসি আপনারা বুঝেন না অনেকেই দল করেন মনে করেন হুজুর রহমান হয় এই দলের বিরুদ্ধে অল্লাহি দলের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া আমাদের জন্য কাজ নয় আমরা চাই উম ঐক্যবদ্ধ হোক কিন্তু যখন দেখি শাহবাগের কুখ্যাত মৌলবীর পক্ষ নিয়ে থানা গেরাও করব তারপরে বলে যারা তার বিরুদ্ধে যায় ইসলামের বিদ্বেষী তখন অন্তরে কষ্ট লাগে আমি চাই এই জরুম কুনাফারির এই প্রোগ্রাম থেকে আমার আওয়াজ হয়তো কারাগারেও যাচ্ছে একটা মাস কাটিয়ে দিয়েছিলাম যদি চাই এ আওয়াজ ছড়া ফরক সবার অন্তরে ইস্কে নবীর দাবিতে আজকে আমাদের ভাইগুলো দীর্ঘদিন যাবৎ বন্দি বহির বিশ্বের ধ্বজাধারীরা ভারতের চাপে বহির বিশ্বের চাপে আমাদের দেশে যেই সরকারি আসে এই ভাইগুলোর জামিনের ব্যবস্থা করতে চায় না আমাদের দাবি হলো এই ভাইগুলোকে দ্রুত মুক্তি দাও হোক চান আপনারা চান হে মুসলিম উম্মাহ ইস্কে নবীর দাবিতে আওয়াজ তুলো ইস্কে নবীর দাবিতে যারা কারাগারে আছে প্রত্যেকটা মুমিন মরতে মুজা আগিদের দিতে হবে রাজি আছে তো ইনশাআল্লাহ প্রতিবাদ হোক করে করে ইস্কে নবীর দাবিতে ফয়সালা রিফিন দীপন হত্যা একটা একটা ভয় কারাগারে থাকতে পারবে না ব্লগার রাজীব হত্যা একটা ভয় কারাগারে থাকতে পারবে না এই আওয়াজ আমাদের তুলতে হবে এই আওয়াজ প্রত্যেকটা মুমিনের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আওয়াজ বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আমরা চাই যে সরকারি আসক এই ভাইদের দ্রুত মুক্তির ব্যবস্থা করে প্রিয় প্রিয় হাজিরিন হাজিরিন হিন্দুত্ববাদী চক্র খ্রিস্টীয় চক্র সব চক্র মিলে ষড়যন্ত্র চলতেছে সাবধান চোখ কান খোলা রাখতে হবে প্রিয় মুসলিম যুবক তোমাদেরকে বলি তোমাদেরকে বলি আমরা ফেসবুকে লেখালেখি করি দাওয়া এবং জিহাদের পক্ষে এই জন্য কিছু ভাইরা গণতন্ত্রকে আমি এদেরকে আমি অবুস দিই ভাই মনে করি আমি এদেরকে এরা অনেক সময় দিনের পক্ষে থাকা মরদে মুজাহিদ কারাগারে রিমান্ডে নির্যাতনের শিকার হওয়া আলেমদের বিরুদ্ধে কলম ধরতে এদের হাত কাঁপে না এরা মনে করে এই মন্ত্র দিয়া দিন বিজয়ী হয়ে যাবে দিন প্রতিষ্ঠা করে ফেলবে করেন না চেষ্টা চেষ্টা তো পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত হল এক ইঞ্চি ভূমিতে কি এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয় হয়েছে আরে বুন্দানা আব্রাহাম লিঙ্কন জর্জ রসু এরা আপনাদের মতো বুধাই না এরা গণতন্ত্র প্রতিষ্ঠাই করছে সেকুলার ক্ষমতায় দাও এরা ইসলামিক দল ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করে না এটা মনে রাখবেন আজ হোক কাল আপনারা ফিরে আসবেন আমরা জানি হতাশ হয়ে ফিরে আসবেন তন্ত্র মন্ত্র দিয়ে হয় না আরে মিশরে মুর্শি ক্ষমতায় আসছিল

আফগানি মূল্যদের উপর আক্রমণ চালানোর পর নাকে খত দিয়া রাশিয়া পালাইছে লোকটি পালাই নাকে খত দিয়া পালাইতে হয়েছে সুভাষ শুধু তাই না নেতু যখন আসলো আরে ব্রিটেন আমেরিকা ফ্রান্স জার্মানি নেদারল্যান্ড ইতালি সব রাষ্ট্রকে নিয়া হাস্যিষ্ট রাষ্ট্র নিয়া নেতু গঠন আফগানে আসলো সুভাষ মোল্লাদেরকে হারাইতে তো পারেই নাই উল্টা নাকে খত দিয়া দুই হাজার আগস্ট পনেরোই আগস্ট বিদায় নিছে মনে আছে অতি চাই ভাই অতি চাই আল্লাহ রসুলের তাও এবং জেহাদের পর কে জঙ্গি বললো মৌলবাদী বললো আরে ভাই নেতা নিয়াহু ভুটের বাসা বুঝে না এই মুদি ভুটের বাসা সিলের বাসা বুঝে না এরা বুঝে তরবারির বাসা এই নেতা নিয়াহু এই হিন্দুত্ববাদী তাও মোদী সরকার এই সমস্ত জালেমদেরকে থামাতে হলে অবশ্যই আমাদেরকে অস্ত্রের ভাষায় বুঝতে হবে প্ল্যাটফর্ম যারা আমাদেরকে ফেসবুকে মুজাহিদ বলো তাদেরকে বলি ভাই তুমি বুকার সঙ্গে বাস করো জালেমরা হঠাৎ করে আন্দোলন চাঙ্গা হইলেই ফেসবুক বন্ধ করে দিত না কেন ফেসবুক বন্ধ করে দেয় কেন ফেসবুক বন্ধ করে দেয় কারণ ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম এখানে আন্দোলন চাঙ্গা হলেই অফলাইনেও রাস্তেও আন্দোলন কি হয়ে যায় তুমি আমাকে গণতন্ত্রের কথা বলো আমি জিহাদের কথা বলো তোমার গায়ে জলে কেন তুমি কি জিহাদ পছন্দ করো তাহলে তুমি কোরআন কে পছন্দ করো কোরআনের শত শত হায়াত জিহাদের আমরা ফেসবুকেও দাওয়াতে বল জিহাদের দাওয়াত দিয়ে যাবো কেন কারণ হিন্দুত্ববাদী ভারত অস্ত্রনিয়া বসে আছে আমরা ভুতের সিন দিয়ে ওদেরকে হারতে পারবো না যদি প্রয়োজন হয় বাংলা যুবকদের কেনিয়া নিয়া অস্ত্রনিয়া বহুতের পুত্র নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ মুসলিমদের মুসলিম যুবকদের পেছনে বই থাকবে না হে মুসলমান ওয়াসপ্রে ট্রেনিং দিতে না পারো শারীরিক ট্রেনিং দাও শুরু করো ওপেন বলে অপেন এজন্য কি হবে কথা কই না

আমার খুব ভালো লাগে যা আপনি আমার প্রিয় আসাদ ভাই আসছেন আছেন প্রিয় তারি সাইদুল ইসলাম আসাদ ভাইয়ের কথা শুনেন তিলামত শুনে তারপরে যাবেন ইনশাআল্লাহ যে কয়েকটা কথা বললাম এটা জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আমাদের এক ইঞ্চি ভূখণ্ড ছেড়ে দিব না মুসলিমদের ভূখণ্ড